শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করতে বাধ্য হলাম, কেননা ঘুমটা একটু লেটেই ভাঙছে। আর কি করবো, কিছু করার নেই। কালকে তো সারা রাতেই লাইভে ছিলাম, যারা যারা আমার লাইভে ছিল তারা তারা জানোই, যারা যারা লাইভে থাকে না তারা তো কী করে জানবে। তো যাই হোক, এখন একটুখানি মানে রান্না বান্না কিছুই হয়নি, রান্না বান্না দেখি আর কিছু আনিনি তো বাজার থেকে আনবো আর কি, দেখি যাই এগে, তারপরে এখন কিছু বলতে পারতেছি না। তো যাবো এক্ষুনি। আজকে তোমার আমাদের একটু গ্রুপের কাজ আছে আর কি। তো আমাকে এটা নিয়ে একটু প্রবলেম আছে আমার সাথে, তো প্রবলেমটা যদি তোমাদের শেয়ার করতে পারি তো হয়তো করবো, যদি না পারি তো করবো না। তো যাই হোক, আজকে যাচ্ছে, আমাকে বলেও নি, আমি জানি না। তো যে দেখি যাওয়ার পরে কী বলে শুনবো, তো তোমাদের সাথে যদি পারি তো শেয়ার করবো, নাহলে করবো না, তো পরে এসে শেয়ার করবো। তো আগে যাই, তারপরে। যাই হোক বন্ধুরা, তো এখন জানি আমি পূজার সময় বইটা উঠবে না, তো ওখানে আমার ভিডিও করার ইচ্ছা নেই, ইচ্ছা জাগলো না। যাই হোক, আর দেখি কী কী লাগবে না লাগবে সবটা ইয়ে করে পরে পূজার পরে বইটা উঠিয়ে নেবো। এতদিন ভাবছি যে না কিছু ইয়ে হবে, তো যাই হোক না সেটা দেখছি কিছুই মানে ইয়ে হচ্ছে না আর কি। তো এখন আমি একটুখানি দেখি কোথায় যাই, মার্কেটে না যাই। আর এখানে অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা নেই, বলে কি করবো, এটা হলো ব্যাপার। আর আমার মানসিকতা ওরকম না যে ঝামেলা করবো বা ঝগড়া করবো, তো যেটা লাগবে ওটা আমাকে করে দেয় যেন, এটাই আর কি। ওই জন্য বলার জন্য আসলাম, তো বলে এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো হ্যাঁ, কী বলবো, চলো বাড়িতে গিয়ে অনেক কথা আছে, বলবো পরে। তো যাই হোক বন্ধুরা, চান করলাম, চান টান করে এতটা গরম লাগছে বলার মতো না। এক গাদা কাপড় ধুলাম এক বালতি, ঘর দুয়ার খুব অবস্থা খারাপ বলার মতো না। তো যাই হোক, বাসন দেখলে পাগল হয়ে যাবে। তো যাই হোক, করে নিই ভিডিও, আর কত করতে পারবো না করতে পারবো জানি না। আর কিছুই খাবো না, বাসনগুলো মাজতে যাবো এখন। গ্যাসটা এত নোংরা করে রেখেছে, গ্যাসটা এখন ওই যে মুছবো। আর এই টেবিলটাও একদম যা মানে জগা খিচুড়ি করে রাখছে, এটা মুছলাম। এই টেবিলটা না কি বলতো, সিল লাগানোর জন্য না এগুলো ওঠে না, মানে জল পড়তে পড়তে একটা জং ধরে গেছে এই আর কি। তো এটা কি মানে এটা পাল্টাবো, এটা বেশি দিন রাখবো না। এটার বদলে কি বলতো, এই জায়গাটা বক্স বানিয়ে নেবো। যেমন ইয়েটা আছে, এই সিঁড়িটার আর কি ইয়ে, সিঁড়িটার নিচ তো এটা, এখান থেকে পুরোটা আমি দেখছি একজনকে, এটা বক্স বানিয়ে নিলে সুবিধা হবে আমার, মানে তাহলে জায়গাটা এতটা ইয়ে হবে না। আর মানে বক্সটা বানালে কি লম্বা লম্বা থাকবে, তো অনেক জিনিস রাখতে পারবো। তো এটা একটু করতে হবে, কার্যকর আছে এখানে। আর এই যে বাসন দেখো, দেখতে পাচ্ছ কত বাসন। যাই হোক, এগুলো এখন মাজবো। আর এই যে এক বালতি কাপড় ধুয়েছি, সেটা দেখাচ্ছি। আর যে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সাদা টার্স, কেউ যেন ব্যবহার না করো জীবনে। আমি যাই হোক ভুল করেছি বা ঠকেছি, বুঝতাম না তখন। আর এই যে বালতিতে তো এগুলো মেলা যাবে না, আজকে আকাশটা একদম মেঘলা মেঘলা, সেই কারণে একদম কি বলবো মানে এখন যদি জামা ধোয়া মেলা হয় শুকাবে না, ও ধোয়া হচ্ছে মানে মেললেও শুকাবে না, হয়তো একটু ঝরঝরে হবে।
আকাশটা মেঘলা মেঘলা।
তো এখন প্রায় 4:30 বাজে। তো এগুলা কাজ সারি, সারার পরে তারপরে দেখি কী করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর বাসনগুলো মাজবার দেখাতে পারবো না, ঝটপট করে মেজে নিই, মেজে নিয়ে ঘরটা মুছবো।
তো এখন দেখো আমি কি করছি, বটি নিয়ে বসে পড়লাম। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি, তো এখন রাত্রে তো করতে হবে কিছু, পাশে তো দিতে হবে। তো সেই কারণে বসে পড়লাম, দেখি কি করা যায়। সবজি বলতে এই যে এখানে আছে, তো সবজি পড়ে না সবজির মধ্যে। এটা তোমার ইয়ে শসা, আর একটা কোয়াশ আছে, পেঁপে আছে, আর এখানে আছে এই যে টমেটো, আর লেবু তো থাকবেই, লেবু ঘরে না তুলতে হবেই, লেবু তো থাকবেই। এই আর কি আছে, আর তাছাড়া কিছু নেই। ও এখানে যে কচু আছে, কচু কচু। তো দেখি এখন এই কাটবো। তো ভাবছি আজকে একটুখানি অন্যরকম খাবার করবো রাত্রে আর কি। তো সবসময় তো এটা ওটা খাওয়াই হচ্ছে, সেই কারণে ভাবছি। তো পেঁয়াজ বের করছি, দেখি একটু অন্যরকম করে রান্না করবো, একটু দেখি কী করতে পারি। তো আমি এখন কেটে মানে কাটাকাটি করে নিচ্ছি, তারপরে আসছি। কচু আর কি করবো, রাত্রেবেলা কচু আর ভালো লাগছে না করতে, তাই না বলো? কচু আর কোনো কিছু করবো না। তো দেখি আমি কেটে নেই, তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি কী করবো না করবো তোমাদের।
কি কেটে নিলাম বলো তো? এখানে কেটে নিয়েছি তোমার টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, রসুন একটু কুচি কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। আর এদিকে এই যে পেঁপে সেদ্ধ করব। আর এদিকে দেখো দোকান থেকে আমি ভোগ চাল নিয়ে আসলাম, আজকে হবে একদম মানে সেদ্ধ সেদ্ধ ভাত হবে আর কি, ভোগ চালের ফেনা ফেনা ভাত হবে আর কি, সেটাই। তো সেটাই বসিয়ে দেবো। আর এদিকে ডিম নিয়ে আসলাম, ডিম এর আগে আনছিলাম, ডিমের পাতা শেষ হয়ে গেছে। আমি কীভাবে করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এই দুটো একবারে বসিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছ পেঁপেগুলো, এগুলো এক্সট্রাভাবে সেদ্ধ করবো না, এই যে ভাতেই দিয়ে দেবো। এখানে সেদ্ধ দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, সেই কারণে এটা এখানে সেদ্ধ দিয়ে দেবো। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এটা এখন করবো, কীভাবে করবো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এই যে আমি ধুয়ে নিলাম। আর মোটরের দিকে জল শেষ হয়ে গেছে, এই তো একটু আগে এক গাদা বাসন মেজে উঠলাম, আবার দেখো কত বাসন জমে গেল।
তো যাই হোক, এটা আমি বসাচ্ছি, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না, কিন্তু ভাতটা এটা সময় লাগবে। তো এখন ঢাকনাটা দিয়ে এটা হোক আস্তে আস্তে।
সমস্ত বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এই গ্লাসগুলো যতবার মেয়ে বের করবে, বের করে বের করে কী করে বলো তো, আইসক্রিম বানাবে, মানে কি কি বানাবে ওর ইচ্ছা মতো, জানি না। এই যে কাপগুলো দেখো, আর নতুন কাপ দেখো ভেঙে ফেলেছে, কী করবে, বের করবে আর এরকম অবস্থা। তো যাই হোক, সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আবার দেখো বাসন কড়াইটা ভরে গেছে, এই যে এই যে। তো এখন আমি এটা করি, তারপরে দেখি বাসন যদি আজকে না মাজি কালকে মাজবো। এখন প্রায় বাজে 9টার কাছাকাছি।
এদিকে কিন্তু ভাত একদম হওয়ার দিকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ফেনা ফেনা ভাত। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর আমার হাতে গেলে কিগুলো, এগুলো কি দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা। দেখো লঙ্কাগুলো কিরকম হয়ে গেছে, এখন মুছে নেব। এই যে আমার কিন্তু কড়াই একদম গরম হয়ে গেছে। এখন আমি এই যে সর্ষের তেল একটুখানি দিয়ে দিলাম। এই যে লঙ্কাগুলো একদম মুছে চকচক করে নিলাম, চকচকে করে নিলাম। তো এগুলো এখন আমি ভাজবো বোটা শুদ্ধই, একদম বোটাটা ফেলবো না। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমি একটুখানি কেটে দিয়েছি আর কি, নাহলে তো মুখে একদম আর কি চেটে আসবে। বাবা ইয়ে বেরিয়েছে গো লঙ্কাগুলোর, এটা লাল করে ভেজে নেব, ব্যায়াম হয়ে যাবে। কেননা এগুলো রাখতে হবে এখানে, মানে এখানে রাখতে হবে তোমার এই প্লেটে করে, নাহলে কিন্তু ব্যায়াম হয়ে যাবে সেই কারণে। তো প্লেটের মধ্যে এখানে রেখে দিই ভাজা করে। তো লঙ্কাগুলো দেখো লাল হয়ে গেছে প্রায়। তো লাল হলে আমি এখন এগুলো নামিয়ে নেব।
লঙ্কাগুলো একদম ভেজে এখানে রেখে দিলাম,
তাহলে ঠিক থাকবে আর কি। তো এখন এই যে কড়াই দিচ্ছি কালো জিরে, কড়াইটা অনেক গরম হয়ে গেছে। তারপরে টমেটোটা একটু পরে দেবো, নয় গলে যাবে। এই যে সবগুলো যে কেটে রেখেছিলাম এগুলো এখন দেবো। এইগুলো এখন একটুখানি আমি ভাজা করে নেবো আর কি, কিছুক্ষণ ভেজে নেবো।
আমি লবণটা কিন্তু দিয়ে দিলাম।
লবণটা না দিলে কিন্তু এটা তাড়াতাড়ি মানে ইয়ে হবে না আর কি, নরম হবে না। তো লবণটা দেওয়াতে দেখো তাড়াতাড়ি একদম ইয়ে হয়ে যাচ্ছে। আর এইরকম ভাজা মানে এরকম মানে কি মানে রান্না যদি করি না, বড়দের খুব পছন্দ, প্লাস আমারও খুব ভালো লাগে, সেই কারণে এভাবে করছি। আজকে আর কি করবো বলো, বাজারও গেলাম না, আর ইচ্ছা করে নেই। এটা আর কিছুক্ষণ ভাজবো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। হলুদটা বেশি দিব না, কেননা সব কিছু মাখা মাখা হবে সেই কারণে।
আর এত লঙ্কা দিয়েছি দেখতে পাচ্ছি, এই যে একটু ঝালটা বেশি খাই সেই কারণে লঙ্কাটা বেশি দিয়েছি আর কি। আমার ঝাল না হলে ভালো লাগে না। এটা আর কিছুক্ষণ ভাজবো। এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, লাল লাল দেখতে পাচ্ছ, একদম লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি কি দেবো এখানে বলো তো? বলো বলো কি দেবো, তোমরা গেস করো। যাই হোক, টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটো বেশি অল্প দিয়ে দিলাম, বেশি মানে দিলে বর আবার খাবে না, আবার টমেটো খায় না। অল্প একটু দিয়ে দিলাম। আর এখন দেবো কি, এই দেখতে পাচ্ছ আন্ডা, এই দুখানা আন্ডা দিয়ে দেবো। তো এক হাতে মোবাইল করে দেবো বলো তো, পারবোই না, না দিয়ে দিলে সুতা সুতে পড়ে যাবে এখানে। তো দিয়ে নিই, তারপরে তোমাদের আমি ভেঙে দিলাম, একখানা দিয়েছি, আর একখানা দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছ, এই যে এক হাতে হলে এরকম অসুবিধা হয়। তো যাই হোক, ডিমগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এই যে দুখানা ডিম দিয়েছি, এখন এটা একটুখানি ভাজবো। এই যে দেখতে পাচ্ছ ডিমগুলো কীভাবে একদম ফুটে উঠছে, এগুলো একদম মিশিয়ে দেবো। এটা ভর্তাও বলে অনেকে, অনেকে বলে ভুজিয়া। তো আমি একটুখানি অন্যরকম করে করে দিলাম আর কি। এটা যা লাগবে না, এই তোমার দুটো আজকে মানে তোমার ওই মারমার ভাত হবে, ভোগ চালের যেটা ভাত হয়, তো এটার সাথে কিন্তু এটা হেভি লাগবে। কে কে এরকম পছন্দ করো কমেন্টে বলবে, আমার তো খুবই ভালো লাগে। তো এটা আর কিছুক্ষণ ভেজে তারপরে নামানোর পালা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভুজিয়াটা। আর এদিকে কিন্তু এরকম ভাত রেডি, একদম কমপ্লিট। আর এই দেখো লবণ নিয়েছি পাশে, লবণটা আজকে অনেকগুলো লাগবে সে কারণে। তো এটা এখন হয়ে গেছে,
নামিয়ে নেবো। হয়ে গেছে। বলে আজকে এই রাত্রের ডিনার। তো এখনো বাড়িতেই আসেনি, বাজে কটা দেখো, 9:30 বেজে গেছে, বাড়িতে এখনো আসেনি। খিদা পেয়েছে, সারাদিন এখনো কিচ্ছু খাইনি, তোমরা হয়তো বিশ্বাস করছো না জানি না। তো প্রচণ্ড গরম আজকে, যা গরম বলার মতো না, মানে আগুন। এই আর কি। যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.